মা কি স্পিডে পড়তেছে দেখো।
এটা আর ওইদিকে আনবেন।
হুম
না আনবে না, এটা মোটা তো, এটা এটা
রাবার ড্রাম,
হুম
বাদর ফার না, এটা বাদর ফার না
ও ব্লগ বানাছ না? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
বানাচ্ছে।
তুমি হস না?
আসসালামু আলাইকুম। হাই গাইস,
আমরা এখন আসছি ফটিকছড়ি।
ইন এখন ফরলিন দে
আচ্ছা, পরা হবে দেরি ইন পরা রেকর্ড করতে
ইন যে আগে যে হালের চিত্র লেভেলে হালের চিত্র
না, এরকম ব্লগ বানা, সমস্যা নাই।
বাদর ফারে
আমরা এখন চলে আসছি, মুরব্বী আসতেছে, ইন টিম হ।
কেমন হইম ধরো। Very nice, the wonderful location, the Durung খাল বলে। এখন বাটা চাষিরা হচ্ছে বাঁশের কাজ করেন, business. Very very nice location. Okay, today আমি একটা অনুষ্ঠান আসছি এখানে দুরুংখাল। সবাই বাঁশের বিজনেস করে, বাঁশের বিজনেস, বাঁশগুলো গোজাচ্ছে, অনেক পরিশ্রম হয় এগুলো অবশ্য। খুব সুন্দর দেখেছেন খালটা। এখন হচ্ছে বাটা, বাটার কারণে হয়তো আমি সবগুলো ভিডিও ধারণ করতে বেশি জোয়ার হলে হয়তো এখানে লোকজন খুব কম থাকে, তারপরও চেষ্টা করতেছি আপনাদের। ওটা হচ্ছে মেইন রোড। ওকে, মেইন রোডের মধ্যে গাড়ি চলতেছে। গ্রেট গ্রেট, ইস নাইস, অনেক পরিশ্রম করতেছেন। Beautiful location, wonderful location, very very excited. Oh nice. বললাম এই যে বড়শি দিয়ে মাছ ধরা, আমি চিনি না এদেরকে, খুব সুন্দর করে মাছ ধরছে, পাইছে কিনা জানি না, আশা করি ওরা পাইছে। অনেকক্ষণ ধরে বড়শি পাচ্ছে এরা, তিনটা লোক। আর এখানে দেখছেন
আচ্ছা, আমরা আমরা যে কথাগুলো বলছি এটা কি সাউন্ড তোমার সাথে আসছে ভিডিওতে?
অনেক সুন্দর লাগতেছে, খুব সুন্দর ভিডিও দেখেছেন। ওয়াও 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 অসম। এটা বাজার পাড়, খুব সুন্দর পরিবেশ, আমার একদম পছন্দ।
না, এটা আমি
বিকালবেলা খুব সুন্দর গোধূলি লগ্নে খুব সুন্দর লাগতেছে। ওয়াও, ঠান্ডা বাতাস, এই যে বাচ্চারা খেলাধুলা করতেছে, খুব সুন্দর পরিবেশ, পাথরের মধ্যে পানি যাচ্ছে এবং দেখার মতোই। ওয়াও ওয়াও ওয়াও, কি সুন্দর পানি পড়তেছে দেখছেন। আমার নিচেও আছে অবশ্য, দেখেছেন কিভাবে পড়তেছে। ওয়াও, অনেক সুন্দর করে পানিগুলো পড়তেছে, দেখতেও সুন্দর লাগতেছে। অসম অসম অসম।
আমার আসলে ভালো লাগে ঘুরলে, আমার খুব ভালো লাগে। ভাইরা পাইছে কিনা জানি না, এটা বরকি পাচ্ছে, বড়শি বলে শুদ্ধ ভাষায়। একটা ছোলা মারছিল, পাই নাই এখনো, চেষ্টা করছে। চারজন চারজন পাচ্ছে, চারজন, খুব সুন্দর। ও পানিগুলো খুব স্পিডে পড়তেছে, দেখছেন? দেখার চেষ্টা করাচ্ছি আপনাদের, খুব স্পিডে পানিগুলো পড়তেছে খুব সুন্দর করে। ওয়াও ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। Wow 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 wow, awesome awesome. গোধূলি লগ্নে একদম পরিবেশটা দেখেন, গাছ গাছালি দিয়ে খুব সুন্দরভাবে পরিবেশ। Wow wow wow, awesome awesome. আমার বন্ধু আলাদিন সহ আমরা সবাই মিলে এখানে ঘুরতে আসছি আজকে, আর ছোট ভাই হাসানও আসছে, এই আর কি, সবাই মিলে ঘুরি। পানিটা খুব সুন্দর লাগতেছে, আমার ইচ্ছে করতেছে গোসল করে ফেলতে এখানে।
হাড়ে হাড়ে একশো না, হাড়ে একশো না, হাড়ে একশো না, গাড়ি না, খড় গাড়ি না, হাড়ে হাড়ে একশো
ও আমার ওয়াও ওয়াও ওয়াও।
গাড়ি একশো বলো, আঙ্কেল গাড়ি একশো হবে। আমি পারি না আর পারি।